আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, বেশ কয়েকদিন যাবৎ আমাকে অনেকেই ফোন দিতেছেন যে ভাই আমরা মে মাসের বিশ তারিখ থেকে তিরিশ তারিখের ভিতরে যাব, এই ডেটের অফার আছে কিনা, অফার আছে কিনা। হ্যাঁ, এই মুহূর্তে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি মালিন্দো এয়ারলাইন্সের ধামাকা অফার। যারা মে মাসের বিশ তারিখ থেকে মে মাসের তিরিশ তারিখের ভিতরে যাবেন সিঙ্গেল টিকিট নিয়ে, তাদের জন্য আমাদের কাছে স্পেশাল কিছু অফার আসে। মালিন্দো এয়ারলাইন্সে বুকিং পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি মাল সহ টিকিটের দাম পড়বে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ রিঙ্গিত। ছয়শো রিঙ্গিত থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ রিঙ্গিতের ভিতরে এই মুহূর্তে আমাদের কাছে মালিন্দো এয়ারলাইন্সের স্পেশাল এই অফারগুলি চলে আসছে। এবং যারা জুন মাসের ভিতরে দেশে যাবেন তারা সাতশো পঞ্চাশ থেকে আটশো রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন মালিন্দো এয়ারলাইন্সের স্পেশাল এই অফারগুলো। তবে যারা মে মাসের তিরিশ তারিখের আগে দেশে যেতে চান তাদের জন্য এই মুহূর্তেই কিন্তু সবথেকে লো প্রাইসের ভিতরে এই টিকিটগুলো আছে। মালিন্দো এয়ারলাইন্স বুকিং পাবেন পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি। ছয়শো রিঙ্গিত থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ রিঙ্গিতের ভিতরেই আপনারা আমাদের কাছ থেকে মালিন্দো এয়ারের সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করে রাখুন। আপনারা জানেন যে আজ থেকে দশ দিন পনেরো দিন আগেও কিন্তু এই সমস্ত টিকিটগুলোর দাম এক হাজার, এগারোশো, বারোশো রিঙ্গিত পর্যন্ত টিকিটের দাম ছিল। এই মুহূর্তে এই অফারটি আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আপনাদের অনুরোধে আপনারা আমাদেরকে বারবার বলতেছেন যে ভাই অফার আসলে জানাবেন, অফার আসলে জানাবেন, ওই ডেটে অফার আসবে কিনা, এই সমস্ত কারণগুলো আপনাদের এই সমস্ত কথাগুলোর উপরেই কিন্তু আমরা এই অফারগুলো নিয়ে আসছি। অনলি ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ রিঙ্গিতে কুয়ালালামপুর টু ঢাকার সিঙ্গেল টিকিট। হ্যাঁ, অনেকে আছেন যে ভাই আমরা দশ দিন পনেরো দিনের জন্য দেশে যাব, আমরা চাইতেছি যে মে মাসের সাতাশ আঠাশ তারিখে যাব এবং ব্যাক করবো আবার জুন মাসের দশ বারো তারিখ, পনেরো তারিখ, বিশ তারিখের ভিতরে আমরা আবার ব্যাক করব। অনলি শুধু কুরবানির ঈদটা আমরা দেশে করতে চাই, এই উপলক্ষে আমরা দেশে যাব। হ্যাঁ, তাদের জন্য আমাদের কাছে মালিন্দো এয়ারের কিছু স্পেশাল অফার। এই মালিন্দো এয়ারলাইন্সে শুধু সিঙ্গেল টিকিট এবং আপ ডাউন টিকিট দুটারই কিন্তু আমরা অফার দিতেছি। সেই টিকিটগুলো আপনারা এখন আমাদের কাছ থেকে কিনে রাখলে আপ ডাউন টিকিট নিতে পারবেন অনলি পনেরোশো পঞ্চাশ রিঙ্গিত। হ্যাঁ, প্রত্যেকটা টিকিটেই কিন্তু বুকিংয়ে মাল আছে, বুকিংয়ে মাল ছাড়া না, মাল আছে আপনাদের সম্পূর্ণ পঁয়ত্রিশ কেজি মাল বুকিং এবং হাতে সাত কেজি মাল ফ্রিতে আপনারা নিতে পারবেন। চাইলে আপনি মাল নিতেও পারেন, আর যদি চান যে আপনার মাল নাই আপনি এমনিতে যাবেন তাও আপনি যেতে পারেন। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আমরা আমাদের মাল নাই, মাল ছাড়া কি টিকিটের দাম কম হবে কিনা একটু আমাদেরকে জানাবেন। তা তাদের জন্য বলতেছি, এখন যে সমস্ত টিকিটগুলো আমাদের কাছে আছে প্রত্যেকটা টিকিটেই আপনারা পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি মাল পাবেন, মাল ছাড়া টিকিটগুলো নাই। হ্যাঁ, দুই একটা ডেটে হয়তো বা আমরা আপনাদেরকে দিতে পারবো, যেগুলো বাংলাদেশ বিমানে বুকিংয়ে কোনো মাল পাবেন না, শুধু হ্যান্ডব্যাগে সাত কেজি, সেই টিকিট আপনারা নিতে পারবেন তিনশো সত্তর রিঙ্গিতে, অনলি তিনশো সত্তর ringgit Kuala Lumpur to Dhaka single ticket. তা আপনাদের কাছে আমি অনুরোধ করব আপনারা এই মুহূর্তে এই টিকিটগুলো কিনে রাখেন। বিগত দিনে আমাকে অনেকে ফোন দিয়েছেন, আমি কিন্তু বলেছি যে ভাই একটু অপেক্ষা করেন, অফার আসবে, অফার আমরা দিব, অফার আসলে আপনারা তখন কিনেন।
কিন্তু আপনারা অনেকে আমাকে বলছেন যে জামিল ভাই অফার আসলে একটু আমাকে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপে একটু জানাবেন। আমরা প্রত্যেক দিন কয়েকশো ফোন রিসিভ করতে হয়, কয়েকশো মেসেজ দেখতে হয়, কিন্তু সেখানে আমরা আপনি কবে আমাকে বলছেন যে এটা আমরা স্মরণ রাখতে পারি না, যার কারণে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই যাতে আপনারা সকলে এই ভিডিওটি দেখতে পারেন। তা আজকের এই ভিডিওটি আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ যাতে আমাদের এই অফারের টিকিটগুলো আমাদের বাংলাদেশি ভাইয়েরা নিয়ে তারা যাতে ঈদ ঈদ বাংলাদেশে গিয়ে যাতে কুরবানির ঈদটা করতে পারে পরিবারের সাথে। তো এই জন্য আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। এছাড়াও অনেকেই বলেন যে ভাই আমরা মালিন্দো এয়ারলাইন্সের টিকিট নিব না, অন্য বিমানের টিকিট নিব। অন্যান্য বিমানে কিন্তু এখনও সেরকমই আঠারোশো পঞ্চাশ, উনিশশো, দুই হাজার, বাইশশো এই ধরনের কিন্তু আপ ডাউন টিকিটগুলো আছে। সিঙ্গেল টিকিট এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো রিঙ্গিত পর্যন্ত দিয়ে আপনাদেরকে সিঙ্গেল টিকিটগুলি নিতে হবে। কিন্তু এই ভিতরে আপনাদের জন্য একটি আশার আলো নিয়ে আসছি আমরা মালিন্দো এয়ারলাইন্সে। মালিন্দো এয়ারলাইন্সের টিকিটটা আপনারা নিতে পারতেছেন অনলি ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ রিঙ্গিত, এর ভিতরে Kuala Lumpur to Dhaka single ticket. তবে যদি জুন মাসে আপনারা যেতে চান, জুন মাসের এক তারিখ থেকে জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই ডেটে গেলে কিন্তু আপনারা এই টিকিটগুলো পাবেন না। এই ডেটে গেলে আপনাদেরকে আরও দুইশো রিঙ্গিত মতো বেশি দিয়ে নিতে হবে, সাতশো থেকে সাতশো পঞ্চাশ রিঙ্গিত, সরি সাতশো পঞ্চাশ থেকে আটশো রিঙ্গিত। যদি আপনারা জুন মাসের এক তারিখ থেকে জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই ডেটে যেতে চান সিঙ্গেল টিকিট, তাহলে আপনারা সেই টিকিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতশো পঞ্চাশ থেকে আটশো রিঙ্গিতের ভিতরে। আর মে মাসের বিশ তারিখের পর থেকে মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত যদি আপনারা টিকিটগুলো নিতে চান, এই মুহূর্তে অফার ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ। তো যাদের প্রয়োজন আপনারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করে রাখবেন। এই ছিল কুয়ালালামপুর টু ঢাকার সিঙ্গেল টিকিট এবং আপ ডাউন টিকিটের অফারগুলো। এবার আসি, অনেকে আমাকে বলেন যে ভাই আমরা এই মে মাসের ভিতরে আমরা আবার বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাই, আমরা এর আগে সিঙ্গেল টিকিট কেটে আসছি, এখন এই মুহূর্তে আমরা চাইতেছি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে যাইতে। মে মাসের দশ তারিখ, বারো তারিখ, পনেরো তারিখ, আঠারো তারিখ এই সমস্ত ডেটের ভিতরে আমরা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চাই। হ্যাঁ, তাদের জন্য আমাদের কাছে কিছু স্পেশাল অফার আছে এয়ার এশিয়া। আপনারা আপনাদের ডেটটি বলে আমাদেরকে ভয়েস করবেন, প্রত্যেকটা ডেটে কিন্তু এই স্পেশাল অফারটি নাই। যেমন এগারো তারিখে আছে, আঠারো তারিখে আছে, পনেরো তারিখে আছে, এই ধরনের ডেটগুলোতে আপনারা এয়ার এশিয়ার সিঙ্গেল টিকিট ঢাকা টু কুয়ালালামপুরের যে সিঙ্গেল টিকিটগুলি আছে সেগুলি আমাদের কাছ থেকে নয়শো থেকে নয়শো পঞ্চাশ রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন। এই ছিল আমাদের ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার স্পেশাল অফার। আর কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে স্পেশাল অফারটি ছিল সেটা তো আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তা যাদের প্রয়োজন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করে রাখবেন। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক থেকে দেখলে আইডিটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত বিমান টিকিটের আপডেট পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।